যৌন পেশা পৃথিবীর আদিতম পেশার একটি। পৃথিবীর বিভিন্ন দেশে অসংখ্য নারী এই পেশায় জড়িত। প্রতিটি ব্যবসারই লাভ লোকসান থাকে। যৌনপল্লীতে বসবাসকারী অনেক নারী তার এই যৌন পেশাকে সুন্দরভাবে উপস্থাপন করতে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। কেউ কেউ খদ্দেরকে আকৃষ্ট করতে নিজের ঘরকে সুন্দরভাবে পরিপাটি করে রাখার পাশাপাশি ঘরের দরজার সামনে পানি ছিটিয়ে মুছে দেয়। আর কেউ কেউ খদ্দের ধরার নির্দিষ্ট স্থানে সন্ধ্যার আগমনের সাথে সাথে পানি ছিটিয়ে দেয় বেশি বেশি খদ্দের সংগ্রহের প্রত্যাশায়। এটি তাদের এক ধরনের বিশ্বাস। এই বিশ্বাসের উপর ভর করেই অনেক নারী বহু বছর ধরে এই ঘৃণিত পেশাকে আঁকড়ে ধরে বেঁচে আছে। বেঁচে থাকবে অনন্তকাল ধরে, যদি আমাদের শুভবুদ্ধির উদয় না হয়।